নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। আপনার নাম দু হাজার তিন সালের ভোটার লিস্টে না থাকলে কি কি ডকুমেন্টস লাগবে সব কিছু বিষয়ে জানবো এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে শেষ পর্যন্ত সমস্ত ডিটেলসে জেনে নিন। ভোটার ভেরিফিকেশন কেন দরকার? প্রতিবার ভোটের আগে নির্বাচন কমিশন ভোটার তালিকা আপডেট করে, কিন্তু এবার একটু এইবার একটু অন্যরকম, কারণ এবার ভোটার কার্ড ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হচ্ছে। এই ভেরিফিকেশনের মূল উদ্দেশ্য হলো ডুপ্লিকেট বা ভুয়ো নাম বাদ দেওয়া, মৃত ব্যক্তিদের নাম বাদ, নতুন ভোটারদের সঠিকভাবে তালিকাভুক্ত করা এবং সবথেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো নাগরিকত্ব যাচাই করা। দু হাজার তিন সালের ভোটার লিস্টের গুরুত্ব কেন গুরুত্ব আপনি জানলে অবাক হবেন। দু হাজার তিন সালের ভোটার লিস্ট আজকের দিনে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। এর মূল কারণ হলো, যদি আপনার বা আপনার পরিবারের কারোর নাম দু হাজার তিন সালের ভোটার লিস্টে থাকে তাহলে আলাদা করে নাগরিকত্ব প্রমাণ করতে হবে না, কিন্তু যদি না থাকে তাহলে আপনাকে কিছু নির্দিষ্ট ডকুমেন্ট জমা দিতে হবে। এই যে নিয়মটি দেশব্যাপী নাগরিকত্ব যাচাইয়ের অংশ হিসেবে তৈরি হয়েছে। এর জন্য ডকুমেন্টসের লিস্ট তৈরি হয়েছে তিনটি ক্যাটাগরিতে। চলুন জেনে নিই। চলুন এবার আমরা জেনে নিই, যদি আপনার নাম দু হাজার তিন সালের তালিকায় না থাকে তাহলে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে। এই প্রমাণপত্র তিন ভাগে ভাগ করা যায়, যেরকম প্রথম হলো নাগরিকত্ব বা জন্ম স্থান প্রমাণ, যে কোনো একটি জন্ম সনদ, বার্থ সার্টিফিকেট কিংবা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক মার্কশিট, অ্যাডমিট কার্ড, বা যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট, আদালতে জারি করা নাগরিকত্ব শংসাপত্র, ভারত সরকারের জারি করা নাগরিকত্ব সার্টিফিকেট। এরপরে রয়েছে ঠিকানার প্রমাণপত্র, অ্যাড্রেস প্রুফ। এর মধ্যে আপনাকে যে কোনো একটি দেখাতে হবে, সেটি হলো আধার কার্ড, রেশন কার্ড, বিদ্যুৎ বা গ্যাস বা পানির বিল শেষ তিন মাসের, এবং ব্যাংক পাসবুক বা পরিবারে কারও ভোটার কার্ড, পরিবারের যে কোনো সদস্যের। এছাড়া অতিরিক্ত নাগরিকত্ব সম্পর্কিত প্রমাণ যদি প্রয়োজন হয় সেটি হলো পিতা, মাতা বা দাদা দিদার ভোটার লিস্টের কপি, দু হাজার তিন সালের আগে তাদের নাগরিকত্ব কাগজপত্র। সব ডকুমেন্টসের ফটোকপি ও মূল কপি দুটোই প্রস্তুত রাখবেন। ভেরিফিকেশান প্রক্রিয়া কিভাবে হবে? এখন প্রশ্ন উঠতে পারে এই ভেরিফিকেশান হবে কিভাবে? আগস্ট থেকে বিএলও, বুথ লেভেল অফিসাররা ঘরে ঘরে গিয়ে এই ডকুমেন্টস যাচাই করবেন। যদি কেউ না থাকে বিএলও আবার আসবে আপনার বাড়িতে। আপনি নিজেও এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারেন। আপনার মোবাইল নাম্বার এবং আধার সংযোগ করাও বাধ্যতামূলক হতে পারে ভবিষ্যতে।
এই বিষয়ে আপনার করণীয় হলো আপনি কি করবেন, নিজের ভোটার কার্ড খতিয়ে দেখুন, ভালো করে দেখুন নিজের ভোটার কার্ড এবং দু হাজার তিন সালের লিস্টে নাম আছে কি না যাচাই করুন। না থাকলে ডকুমেন্টগুলি প্রস্তুত করুন এবং বিএলও আসলে তাদের সহযোগিতা করুন। দরকার হলে অনলাইনে আবেদন করুন। এর জন্য সচেতনতা বার্তা, ভুল করলে কি হতে পারে যদি আপনি ভুল করেন। অনেকে ভাবেন আমরা তো আমার তো ভোটার কার্ড আছে, সমস্যা কী? কিন্তু দুঃখের বিষয়, অনেকের নাম ভুল তথ্য বা অসম্পূর্ণ ডেটা থাকার কারণে বাদ পড়ে যেতে পারে। যদি আপনার ভেরিফিকেশান না করেন, আপনি ভেরিফিকেশান না করেন, ভবিষ্যতে আপনার ভোটাধিকার বাতিল হতে পারে, সরকারি সুযোগ সুবিধা থেকে বাদ পড়তে পারেন, নাগরিকত্ব নিয়ে জটিলতা হতে পারে। বন্ধুরা, ভোটার কার্ড মানেই শুধু ভোট দেওয়া নয়, এটি নাগরিকত্বের একটি প্রধান প্রমাণপত্র। তাই এই ভেরিফিকেশান প্রক্রিয়াকে আপনি হালকাভাবে নেবেন না। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে দিন আমাদের এই চ্যানেলকে আরও এমন আপডেট পাওয়ার জন্য।